السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها، أو كما قال النبي صلى الله عليه وسلم، সদা মৌলায় আলী অধ্যকার জামিয়া হুসাইনিয়া মাদিনাতুন আলম কর্তৃক আয়োজিত সাপ্তাহিক বক্তৃতার সেমিনারে সম্মানিত সভাপতি ও সুদক্ষ বিচারক মণ্ডলী ও আমার সামনে বাংলার দূর দূরান্ত থেকে আগত আইন বিবাসিত এক ঝাঁক ছাত্র ভাইয়েরা সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমার আলোচ্য বিষয়বস্তু হচ্ছে আমানতদাড়ি ও অঙ্গীকার রক্ষা করা আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন তাহলে আমি এ বিষয়ে কিঞ্চিক আলোক পাঠ করার চেষ্টা করব ইন্সা আল্লাহ আমানতদারি একটি মহৎ গুণ সব ব্যাপারে আমানতদারি রক্ষা করে চলার জন্য ইসলামে বিশেষ গুরুত্বরোপ করা হয়েছে এমনকি আল্লাহ তালা কোরআন এরসাদ করেছেন নিশ্চয়ই আল্লাহ তাল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন আমানত তার সকদারকে প্রত্য্পন্ন করতে কোরআনে খাঁটি ইমানদারদের ব্যক্তির গুণাবলী উল্লেখ আল্লাহ তালা আরেকটি আয়াত এরসাদ করেন যারা আমানত এবং প্রতিশ্রুতি রক্ষা করে তারা খাঁটি ইমানদের অন্তর্ভুক্ত নবী করিম সাল্ল আলহী ওয়াইস্লামও আমানত এবং প্রতিশ্রুতি হিসাবে অনেক গুরুত্বোপ করেছেন আমরা নবীদের জীবনী পড়লে দেখা যায় আমাদের নবী করিম সাল্লাহ আলহিহি ওয়াইসাল্লাম যখন আজ থেকে চোদ্দশো বছর পূর্বে যখন বালক অবস্থায় যখন তাকে কী দেওয়া হয় আলামীর নামে বিশ্বস্ত দেওয়া হয় যখন তাকে কি আলামীর নামে উপাধি দেওয়া হয় সে ছিলেন কি কাফের নেই মুশ্রিক নেই সকলের নিকট কি সে বিশ্বস্ত কাফের মুশি কি হুদি সবাইকে তার ধন সম্পদ আমাদের নবী করিম সাল্লাহু আলি ওয়সাল্লামের কাছে কি রেখে যেতেন তো যখন নবী করিম সাল্লিউসাল্লাম নবতপ প্রাপ্ত হলেন যখন তার উপর আহ্বান আসলো যেন হ্যাঁ নবী আপনি জনগণদেরকে আল্লাহ এবং তার রসুলের প্রতি আহ্বান করুন যখন তিনি আহ্বান করলেন তখন তো নবী করিম সাল্ল আলি আসসালাম তাদেরকে আহ্বান করলেন তখন তারা কী করলো আহ্বানটাকে কি প্রত্যাখ্যান করলো এমনকি কী করলো তারা নবী করিম সাল্লু আলিয়াস্লামকে বিশ্বস্ত ভাবতো তারা তা ভুলে গিয়ে কি করলো তার উপর জুলুম করা শুরু করলো নবী করিম সাল্লাহ আলী আসাল্লামের উপর যখন যখন মক্কা থেকে মদিনা হিজত করা করতে বলা হলো তখন তো তিনি পারতেন ইহুদি মুশিক খ্রিস্টান মুসলমানদের যেই আমানতগুলো ছিল সেগুলো তো তিনি নিয়ে যেতে পারতেন কিন্তু সে নিয়ে যান নাই কেন কেননা স্বর্ণ তার মধ্যে কি আল্লাহ তাল দেওয়া হচ্ছে আল্লাহ তালা নিজে আল্লাহ তালা নিজে দিয়েছেন তোমরা কি আমানতকে তার হকদারকে প্রত্যপন্ন করতে তো নবী করিম সাল্লাহ আলিয়াস্লাম তা নিয়ে যান নাই বরং কি তা হজরত আলীর মাধ্যমে তার ঘরে রেখে দিয়ে গিয়েছিলেন তারা যেন পরবর্তী সময় আসে তা নিয়ে যায় নবী করিম সাল্ল আলী আসাল্লাম মুসলিম শরীফে দুই হাজার ছিয়াত্তর নম্বর ছিয়াত্তর নম্বর হাদিসে বর্ণনা করেন্লাহন আলিমালাহ যে ব্যক্তির মধ্যে আমানত দায়িতা নেই তার মধ্যে ইমান নেই বলে আল্লাহ আলীমাল্লাহ আদালু এবং যে মধ্যে মধ্যে প্রতিশ্রুতি অঙ্গীকার নেই তার মধ্যে দিন নেই এখন বলেন তো ভাই বর্তমানে তো আমরা অনেক আমানত এবং অঙ্গীকারকে কী করি বঙ্গ করে ফেলি তো আমরা কি মুসলমান আমরা কি আমানতদার আমাদের মধ্যে কি ইমান আছে আমাদের মধ্যে কি দিন আছে নাই তো সে কি রবি কীম সাল্লাম এতটুকু বলে ভিক্ষান্ত হয়ে যাননি বরং কি কী বলেছেন অহুয়া মুনাফি কুন সেই কি মুনাফিক কাই পাতা আলি ফোনদার মুনাফিক না তোমরা কীভাবে মুনাফিককে চিনবে নবী কাইম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসে বলেন আয়াতুল মুনাফিকি সালাসুন যাদা মুসলিমুন ওয়া ইন সামা ওয়া সাল্লা সুম্ম আতফাকু ইযা হাদাদা কাদাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা তুমিন আখানা নবী কাইম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন মুনাফিক আরামত হচ্ছে তিনটি যদিও সে কি রোজা রাখে যদিও সে নামাজ আদায় করে এবং কি মনে মনে কি বলে আমিও কি মুসলমান আমার মধ্যে ঈমান আছে আমার মধ্যে দিন আছে তো সে কি বলেছেন নবী কাইম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুনাফিক আরামত তিনটি নাম্বার এক যে কথা বলে কিন্তু কথায় কথায় মিথ্যা কথা বলে নাম্বার দুই যাকে ওয়াদা দেওয়া হয় কিন্তু সে ওয়াদার বর খেলাফ করে নাম্বার তিন আমানত দেওয়া হয় সে আমানত কী করে বঙ্গ করে সুপ্রিয় উপস্থিতি আমার সময় অনেক কম তো মধ্য কথা হচ্ছে প্রতিটি সেক্টরে আমাদের কি আমানত দায়িত্ব রক্ষা করে চলা যায় আমাদের জন্য কর্তব্য আজ আমরা সমাজের বর্তমান সমাজের দিকে তাকি তাকিয়ে দেখি বর্তমান সমাজের ভিতরে যে ফেতনাগুলো হচ্ছে যে সর্বনাশগুলো হচ্ছে তা একমাত্র আমানত দায়িতার কারণেই হচ্ছে তারা কি আমানত দায়িত্ব ঠিক মতন রক্ষা করে চল চলতে পারে না তারা কি যাদের কাছে এই বর্তমানে বাংলাদেশের যে নেতৃত্বগুলো দেওয়া হয়েছে তা কি একজনও কি আমানতদার না তারা যদি আজ আমানতদার হতো তাহলে আজ আমাদের দেশ বাংলাদেশ আর কি যতগুলো দেশ আছে সব দেশে নিম্নতম দেশ থাকতো না বরং কি টপ টেনের মধ্যে যে দশটা দেশ আছে তার দশটা দেশের মধ্যে একটা দেশ থাকতো আমাদের বাংলাদেশ বরং কি তা হলো না কেননা যাদেরকে এই আমানত দায়িত্ব দেওয়া হয়েছে তারা কি একজন আমানত দেয় না বরং কি তারা মোনাফেক বেকেন্দ্র সাল্লা সাল্লাম বলছেন তারা মোনাফেক প্রিয় আমাদেরকে যেমনিভাবে আমানতায়িতা রক্ষা করে চলতে হবে তেমনিভাবে প্রতিশ্রুতি রক্ষা করে চলতে হবে চাই সেটা যার যার সাথে দেওয়া হোক না কেন প্রতিশ্রুতি সবার সাথে রক্ষা করে চলা নবী কারিম সাল্ল আল্লাহ তালা কোরআন আসাদ করেছেন তোমরা প্রতিশ্রুতি রক্ষা করো কেননা প্রতিশ্রুতি হিসেবে কৈফিয়ত তলব করা হবে প্রতিশ্রুতি হিসেবে কৈফিয়ত তলব করা হবে আচ্ছা আমরা যদি আমাদেরকে যদি প্রতিশ্রুতি হিসেবে কৈফিয়ত তলব করা হয় আমরা কি আর জন্য কি ঠিকমতো উত্তর দিতে পারবো রোজ হাসনের মাঝে যদি আমাদেরকে কৈফির তলাপ করে আমাকে একজনের ঠিক মতো উত্তর দিতে পারবো যে আমি এটাই আমি এই মানে আমাকে এই আমানতটা দিয়ে হয়েছিলো তা আমি এই জায়গায় খরচ করিনি বরং তাকে দিয়ে দিয়েছি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল আমি এটা অন্য অন্যজনকে বলে দিয়েছি আমাদেরকে প্রতিশ্রুতি প্রতিশ্রুতি যদি আমাকে আমাদেরকে আমাদের কাছ থেকে যদি কৈফতলাপ করা হয় আমাকে একজনের ঠিকমতন কৈফতকে উত্তর দিতে পারবো না সেপর উপস্থিতি আল্লাহ তা আমাদেরকে আমানত এবং প্রতিশ্রুতি হিসেবে প্রতিশ্রুতি রক্ষা করে খাটি মুমিন হয়ে দিনের পথে চলে অবিচল রাখার তৌফিক দান করুক বিল্লাহ আসসালাম